মেলায় তো যাইনি আমি, আমি ওইখানে ঠাকুরের সামনে দাঁড়িয়েছিলাম। মানে ওই ভিডিওটা যেখান থেকে শেষ হয়েছে এই ভিডিওটা সেখান থেকে শুরু। পরস্পর ভিডিওগুলো দেখবে, আশা করি সব বুঝতে পারবে। তো এখানে পাপড়ি চাট বিক্রি হচ্ছে, আমি চেয়ারে বসে আছি। আজকে হলো আরনের পরের দিন, আমাদের চা হচ্ছে সকাল থেকে। আর এই ঘরে সব জামা কাপড় জামা কাপড় সব তোলা হচ্ছে, গোছানো হচ্ছে, বিছানা টিছানা
চা হয়েছে,
হচ্ছে।
জোরে দিয়ে দে একটু।
হুম, একটু ফুটে উঠুক দিয়ে তারপর চাটা দেওয়া হবে না। হুম, অনেকটাই দিয়েছি, দরকার হলে আর কেমন দুধ নিয়ে আসতে হবে।
এগুলো তোরা ইয়ে ওই মাঠে গিয়ে খেলা করো গা।
তেল কই তেল?
ওই তেল আর আর এটুকুনি আছে নাকি তেল?
না
দিয়ে দে দে। আচ্ছা বুড়ো নামও দেখি
তেলটা তো বেশি দিতে হবে।
আসো আসো। হ্যাঁ নিবি, নিয়ে কড়াইটা একটু খালি করে ফেলতে হবে। কই ওটা মা?
এগুলো নিয়ে
ওরে একটু ওইদিকে, ওই একদিকে
এগুলো
ওর এইখানে ঢুকে বসে থাকলি কেন?
লুচি ভাজা হবে,
সর।
আলু ভাজা হবে, পাস্তা হয়েছে ওইদিকে আছে।
আরে আমার সামনে রাখতো না, ওটাকে সরাই থেকে।
দাঁড়া আমি নিয়ে নামিয়ে যাবো। নাতাটা কোথায় তুলে?
সরো সরো সরো।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। ফুচু বুড়ি সেই মনে আছে কত ছোট, আমি বলছি দেখবি একটা ভিডিওতে আছে, আমি বলছি নিয়ে আসো নিয়ে আসো কাঠগুলো নিয়ে আসো, আর টুক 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 টুক।
এই উঠোনে ঝাড় দিচ্ছে না। হ্যাঁ আচ্ছা আমাদের ওখানে আবার পাতা ফেলছে।
হ্যাঁ হ্যাঁ ভয় দেবো, ভয় তো বার করবো না। লুচি ভাজা হচ্ছে। আর ওদিকে ইয়ের সময় তখন গেস্ট চলে এসেছিলো, দেখানো হয়নি, কি জানো ওটার নাম। আজকে আমাদের এ দেখো দেখো আমাদের ওইটা বার্থডে বয়, সরে আসো বার্থডে বয়, সরে আসো।
বাবা
আজকে আমাদের এই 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 সোনাটার বার্থডে, হ্যাপি বার্থডে। দেখো আজকে অঘ্রান মাসের দু তারিখ বার্থডে। আর তোমার তোমার কবে বার্থডে? দাঁড়াও কেক এনেছি দেখাবো। আর এইটার আবার কুড়ি তারিখে, দাঁড়া বার্থডে ইয়েটা কেকটা দেখাবো। বাবা ইয়ের এইবার ইউটিউবে ছাড়া থাকবে। এই দেখো কেক আনা হয়েছে, এই দেখো কেক কাটবে। চাকু টাকু সব দিয়েছে।
হুম, বয়সের বাতিটা দিইনি
আবার আনতে গেল নাকি?
কি জানি।
হ্যাঁ ডাল যদি একটু একটু নেয় রাখ, দুটো কটা রান্না করে ফেল। আমার শ্বশুর খাবে, বাবা ওই ডাল টাল খাবে, বাবা মাংস খাবে না তো। হ্যাঁ কটা রেখে দে।
একশো বললাম না দেয় পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ মতো রাখ, একশো মতো।
বাবা, এই কত তোলা শাক,
ক টাকার শাকটা?
কি জানি কত আছে। এখন এই বাস দিকে জীবন বেরিয়ে যাবে।
শাকটা কিছু না হলে চল্লিশ টাকা।
আজকে আমাদের ফাল্গুনি বাবা রান্না করছে। যাও দিদা, আছে চান করে নাও, যাও। ও কি কি হয়েছে বলো বাবা?
তেল মাখবি না?
আজকে সোমবার, আমার মেজ বোনের বরের আবার আজকে নিরামিষ খাওয়া, সোমবারে নিরামিষ খাই।
আয়, ওগুলো ছাড়। তেল মাখি দে।
এখন নিরামিষ হচ্ছে, এই মাংসটা লাস্টে হবে।
ন্যাংরি করে নিগা। দে, তেল মাখি দে। এগুলো এগুলো কি করবে? সব কাটবে নাকি?
ও কি কি রান্না হয়ে যাবে বললাম?
এই প্যান্টটা আবার পরবি খুলি, এটা ভিজাই নিয়ে বাদ দিবি, খুলি চান করে নিগা, বাদ দিবি, খুলি চান করে নিবি, দেওয়া করে নিবি।
পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এই পাঁপড় ভাজা হচ্ছে, চাটনি হচ্ছে, এখনো আলু পোস্ত হবে,
আর মাংস হবে খালি হয়ে যাবে।
মাংস, শাক হবে, ছোলা।
ও আচ্ছা, খোলা শাকটা কাটিয়ে দিয়ে ধুয়ে নিয়ে আসি।
প্যান্টটা ভিজাবি নি, এই প্যান্টটাই আবার পরবি।
আগে বসাইলো তো।
তোমার ডিম কাছে এত সলিড কেন মাংস? মাংসটা সলিড কেন? দেখো ওখানে সবই সলিড।
আরো আছে। ঢুকবো না।
আর কি
চান করে আসি।
<laughs>
ও পরে এইখানটায় ওঠো না, খেতে খাবো না, তুমি ওইখানে যাও।
বড় মহল্লা তো
তোদের ভিডিওতে কর রিম্পা।
আমার কই?
তোমার বড় মহল্লা ছিল না?
শুভ জন্মদিন।
দেখতে পাচ্ছি তো।
কি কি
ভাই বড় মহল্লা।
দেখো, ওই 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 দেখো নিচে, ওইটাই দেখো,
কোথায়?
নিচে ওই কোটোটাই দেখো,
হ্যাঁ, একটু মুখে নে।
নিচে একবার নিচে।
আরেকবার নে, আরেকবার নে, একবার নে। হ্যাঁ হ্যাঁ, আমার ওই ওইদিকে ইয়ে করা আছে।